থেকে লাইভ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের সামনে আমি গজল লাইভ ক্লাস হাজির হয়েছি শাহী গজল নিয়ে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। শাহী গজল বা হিজবুল্লাহর জাগরণী, আপনারা যে বইটি দেখছেন মোবাইলের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে উল্টো দেখা যাচ্ছে, একটু নেটে সমস্যা হয়েছিল। আবার কোন যারা সারসিনার ভক্ত আছে, সর্বপ্রথম একটা উর্দু নাশিদ দিয়ে শুরু করতে চাচ্ছি ইনশাল্লাহ। নেকাব সরাও বদন হতে এক বার দেখাও দিদার তোমার, নেকাব সরাও বদন হতে এক বার দেখাও দিদার তোমার, প্যারা নবী পেরা কি গম সহে না যে দিলিয়া, নেকাব সরাও বদন হতে এক বার দেখাও দিদার তোমার, লাও গো ডাকি ধন্য হই গো চোখে মাখি ধুলি সোনার বার দেখাও দিদার তোমার। নেটের সমস্যা তো একটু এখানে যান্ত্রিক ত্রুটি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আমি আছি মসজিদের ছাদে, চমৎকার নাশিদ বলার চেষ্টা করছি। আকাশ জমিনের স্রষ্টা তুমি, সমুদ্রের স্রষ্টা তুমি, রহমান রহিম দয়ালু করিম, রহমান রহিম দয়ালু করিম, তুমি আল্লাহু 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 আল্লাহু। জীবন মরণের মালিক তুমি, হাসর নাসরের মালিক তুমি, জীবন মরণের মালিক তুমি, হাসর নাসরের মালিক তুমি। হাইয়ুন কাইয়ুম মুহিয়্যু মুমিত, হাইয়ুন কাইয়ুম মুহিয়্যু মুমিত, তুমি আল্লাহু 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 আল্লাহু।
জান্নাত দোজখ তোমার হাতে, সাজা ক্ষমা তোমার হাতে, জান্নাত দোজখ তোমার হাতে, সাজা ক্ষমা তোমার হাতে। গফুর গফফার সবুর সত্তার, গফুর গফফার সবুর সত্তার, তুমি আল্লাহু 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 আল্লাহু। চমৎকার একটা নাশিদ। এই গজল থেকে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে আকাশ জমিনের স্রষ্টা একমাত্র আল্লাহ, জীবন মরণের মালিকও কিন্তু আল্লাহ, এমনকি জান্নাত দোজখ একমাত্র আল্লাহর হাতে। মহান রব্বুল আলামিন যাকে চাইবেন অবশ্যই তার দয়ার জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। তো ইতিমধ্যে আমার সাথে আঠারো জন যুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাদের নাম মেনশন করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলকে যারা ফলো করেন, আমার Sopner bekkha সহ ইসলামিক ব্যাখ্যা যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। কে কে কোন গজল শুনতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করলে আপনাদের ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু পবিত্র রবিউল আউয়াল মাস, নবীর প্রেমে নবীর মহাব্বতে আমরা শাহী গজলের বই থেকে আপনাদের শোনাচ্ছি এক এক করে। আরেকটা নাতে রাসূল আপনাদেরকে শোনাবো, সকলের পছন্দ হবে ইনশাল্লাহ। রাসূলের রাসূল নামের ফুল ফুটেছে এই শিরোনামে। রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারা, সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা, খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়েক তাহার তরে জানাই লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারা, রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারা।
সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়, রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারা। নূর নবীজি আগমনে গাউরে সবে গান, কে পারিবে শেষ করিতে কে নবীর শান। সকল নবীর সেরা তুমি, সকল নবীর সেরা তুমি নবী মুস্তফা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়, রাসূল নামের ফুল ফুটেছে। আকাশের ওয়েদার খুব খারাপ, আসলে আকাশে মেঘ হয়েছে। আপনারা এই যদি একটু মোবাইলে লক্ষ্য করেন দেখেন আকাশে কিন্তু মেঘ হয়েছে, আকাশে মেঘ হয়েছে, এই জন্য ভিডিওটা ক্লিয়ার আসছে না। তারপরেও আপনাদের শোনানোর চেষ্টা করছি ইনশাল্লাহ, সকলের সাথেই থাকুন। আরো চমৎকার নাশিদ আপনাদের শোনাবো ইনশাল্লাহ, সকলের সাথেই থাকুন। আচ্ছা, কে কোন জায়গা থেকে দেখছেন? ভালোবাসা নামে একটা আইডি থেকে বলছে আসসালামু আলাইকুম দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। উম সালাম রইল, ওয়া আলাইকুম আসসালাম। আর কে কোন জেলা থেকে দেখছেন আপনাদের নাম মেনশন করবেন ইনশাল্লাহ, তাহলেই আপনাদের নাম ইনশাল্লাহ শেয়ার করব। আর একটা গজল চমৎকার, আরো আরেকটি ইসলামিক নাশিদ আপনাদের শোনাতে যাচ্ছি, সকলের পছন্দ হবে ইনশাল্লাহ। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিলা, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিলা, দেখছেন ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, হঠাৎ আকাশে মেঘ চলে আসছে, ওই জন্য আর কি খুব সমস্যা। আমি ধরে এবার ধরে ইনশাল্লাহ দাঁড়িয়ে আপনাদের শোনাবো ইনশাল্লাহ, তাহলে কিন্তু ক্লিয়ার দেখা যাবে ইনশাল্লাহ। দাঁড়িয়ে বলার চেষ্টা করছি ইনশাল্লাহ। প্রচন্ড মেঘ, প্রচন্ড মেঘ হয়ে গেছে, দেখছেন আকাশে চারিদিকে ওয়েদার খুব খারাপ, প্রচন্ড মেঘ, হঠাৎ হঠাৎ মেঘ দেখা দিয়েছে। অনেকে যুক্ত হচ্ছেন, ওয়েদার খারাপ, আকাশের অবস্থা খুব খারাপ, এই জন্য আর কি দুঃখিত। তারপরে বলার চেষ্টা করছি। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা, তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিল, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিল। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লোকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার লোকায় অশান্ত ধরা, তোমান্ত ধরা। ও ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিল, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিল। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামে আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামে আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায়, এই আশিকে যেন তোমার কদমে লুটায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ছিলাম, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। চমৎকার একটা নাশিদ শোনালাম। সকলে ওয়েদার দেখতে পাচ্ছেন, আমি আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা থেকে। আসলে দেখছেন আকাশের কি পরিস্থিতি, ওয়েদার খুব খারাপ, আকাশ প্রচন্ড মেঘাচ্ছন্ন। তারপরেও ছাদে রয়েছি, যে কোনো সময় কিন্তু এখান থেকে বিদায় নিতে হতে পারে। অনেকদিন পর লাইভে আসছি আপনাদের নাশিদ বা গজল শোনানোর জন্য, তার মধ্যে হঠাৎ এই পরিস্থিতি। ওগো সরোয়ার তুমি হাবিব খোদা, ধরণীটা সৃজিলে নূরেতে তোমার খোদা পরোয়ার। ওগো সরোয়ার তুমি হাবিব খোদা, ধরণীটা সৃজিলে নূরেতে তোমার খোদা পরোয়ার। জগতে সবার ঊর্ধ্বে তব শান, সব নবী রাসূলের তুমি সুলতান। মিরাজ রাতে করিল প্রমাণ তাহার খোদা পরোয়ার। ওগো সরোয়ার তুমি হাবিব খোদার, ধরণীটা সৃজিলে নূরেতে তোমার খোদা পরোয়ার। চমৎকার নাশিদ, চমৎকার। তো দেখছেন এখানে ছয়টা মাত্র পাঁচ বাজে, ছয়টা পনেরোর দিকে আজান, তারপরেও কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, মনে হচ্ছে রাত বা সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। তো খুব অন্ধকার, এই জন্য দুঃখিত। আপনাদের কমেন্ট, যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বিদায় নিব ইনশাল্লাহ, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম। পরবর্তী আরো অন্য আরেকটি লাইভে আপনাদের সাথে যুক্ত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।